যে আলহামদুলিল্লাহ সারা পাইছি পিচ্ছির দোকান, আপনারা সারাচ্ছেন, ধন্যবাদ। পিচ্ছির দোকানের লোকেশন হলো গাঁও মাইলাসি চত্বর দোকান রাস্তা ফেঞ্চুগঞ্জ সোনারগাঁ সিলেট। Tata bye bye.
দ্রুত ভাইরাল হওয়ার কারণ তো আমরা পিচ্চির মাতুন শুনি আপনি এই যে রাস্তার বর্ণনা ইচ্ছে অগ্নিও ঘুরা ভাইরাল। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা মানুষের যে ভালোবাসা পাইরাম বা মানুষের আওয়াজ আওয়াজ একটা, এগুলোই আমরা অনেক বড় পরিকল্পনা। ইনশাল্লাহ নেক্সটে আরো আইটেম বাড়বো, আরো জায়গাও বাড়বো, সবটা ইনশাল্লাহ আমরা করবো, আরো বড় হইব, অনেক বড় হইব। সিঙ্গারা, চা, ফ্রেঞ্চ ফ্রাই, পেঁয়াজি, আলুর চপ এগুলো অ্যাভেলেবেল হয়েছে না, খাইতে হইব। আজকে আমরা করছিলাম কিন্তু খাবার দিতাম পারছি না, মানুষে পুরা বেড়া লাগিয়েছে আমরা।
এই যে সারাটা আছে শুরু হইছে, এই যে জোয়ার শুরু হইছে পিচ্চির দোকানের, ইনশাল্লাহ ভবিষ্যতেও ইলা একটা না ইলা চলবো এবং ইনশাল্লাহ আগামী কালকে থেকে ফ্রেঞ্চ ফ্রাই হইব।
এটা মূলত বিষয় হয়েছে কি, আমরা এই যে পিচ্চির দোকান যে নাম আপনারা জানেন যে পিচ্চি একজন আছেন, তার নাম মিজান। তারে মূলত মানুষ ইয়া সাপোর্ট দিলা, ভালোবাসা থাকি আসলে এই কাজটা করে। আমরাও তারে আমরা সাপোর্ট দিলাম যাতে পিচ্চির দোকান এবং মানসম্মত খাবার যাতে তারা পরিবেশন করতে পারে। এটা আসলে মূলত মানুষের ভালোবাসা থাকি জমজমাট। সবাই মাত্র শুরু হয়েছে পিচ্চির দোকান। পিচ্চির দোকান কিছুদিন যাক চলমান এটা অবস্থা হয়, এরপরে এই সময়ের প্রেক্ষাপটে বোঝা যাইব কিতা হয়। এটা আসলে মিজানের রাতে অতখান ঘর ঠিক আছে, কিন্তু বিষয়টা এলাকার না। বিষয় হইল যেমন হুমায়ুন রশিদ চত্বর থেকে যদি আপনি আইন তে আইতে হলে শিববাড়ি বাজার ফারাইয়া বাদে একটা পাম্প আছে, পাম্প পরে সর্বোচ্চ এক থেকে দুই মিনিটের রাস্তা, এরপরে হাতের বামে সোনারগাঁ আবাসিক প্রকল্প আছে, ও গেটু ঢুকেও পিচ্চির দোকান। সেই হুমায়ুন রশিদ চত্বর থেকে আর কি প্রায় দুই কিলোমিটার।